তেহরানের আকাশ প্রতিরক্ষা ফাঁকি দিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় নিখুঁত হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। আর এই ঘটনার পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের আকাশের ভূত B two Spirit বোমারু বিমান, যার কারণে ভয়ঙ্কর এই যুদ্ধযান আবার আলোচনার কেন্দ্রে। B two Spirit একটি স্টেলথ বোম্বার, এমনভাবে তৈরি যাতে এটি রাডারে ধরা পড়ে না। একে বলা হয় আকাশের ছায়া, আবার অনেকে বলেন আকাশের ভূত। এটি যুক্তরাষ্ট্রের মিজৌরির ঘাঁটি থেকে উড়ে বিশ্বের যে কোনো প্রান্তে পৌঁছাতে পারে, আবার ফিরেও আসে। এই বিমানের দৈর্ঘ্য একুশ মিটার, প্রস্থ বান্ন দশমিক চার মিটার, ওজন একাত্তর হাজার সাতশো কেজি আর সর্বোচ্চ ওজন এক লাখ একাত্তর হাজার কেজি। গতি ঘন্টায় এক হাজার দশ কিলোমিটার, রেঞ্জ এগারো হাজার একশো কিলোমিটার, মানে এক উড়ালেই পৌঁছে যেতে পারে এশিয়া, ইউরোপ, মধ্যপ্রাচ্যে। বি টু এর পুরো বডি এমনভাবে ডিজাইন করা যাতে রাডার ওয়েভ প্রতিফলিত হয় না, নেই কোনো লেজ বা বিশিষ্ট অংশ। ইঞ্জিন থাকে লুকানো, আর এর তাপমাত্রাও রাডার ফাঁকি দেয়। ফলে শত্রুরা বোঝেই না তাদের মাথার উপর মৃত্যু ছায়া উড়ে বেড়াচ্ছে। শুধু নজরদারি নয়, এটি পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। B two Spirit বিমানটি J D A M B eighty three সহ আরও অসংখ্য ভয়ঙ্কর বোমা বহন করে নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। স্নায়ুযুদ্ধের ফসল এই বিমান উনিশশো সাতাশি সালে যুক্তরাষ্ট্র তৈরি করে। মোট একুশটি বিমানের মধ্যে একটি বিমান দুর্ঘটনায় ধ্বংস হয়ে যায়। ফলে বর্তমানে বিশটি বি টু বিমান যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর হাতে রয়েছে। আফগানিস্তানের চুয়াল্লিশ ঘন্টার মিশনে ইতিহাস গড়েছিল এই বিমানটি। মধ্য আকাশেই জ্বালানি ভরে কাজ শেষ করে ঘাঁটিতে ফিরে যায়। অনেকে বলে বি টু একটি সত্তা, যেন নিজেই জানে কখন কি করতে হবে। পাইলটদের কথায় এর ককপিটে বসেই একে জীবন্ত মনে হয়, তাই অনেকে তিনি বলে উল্লেখ করেন, ওটা নয়। B two Spirit একটি বিমান নয়, এক জীবন্ত ছায়া, যা একাই যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, ফলো করুন আমাদের ফেসবুক পেজ এমন আরও ফ্লাইং লেজেন্ডের গল্প পেতে।